বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি কুলসুম চিশতি আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ থেকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। আশা করি আপনারা সবাই আমার আলোচনাটি মনোযোগ ও ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনিবেন। আমি আজকে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হল ফকির শব্দের অর্থ কী, মূলে ফকির কাহাকে বলে, এই নিয়ে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। ফকির শব্দের অর্থ ফাঁকা। সেই ফাঁকাটি কি? দুনিয়ার ধন সম্পদ, সংসার, আত্মীয় স্বজন কোনো কিছু তাহার অন্তরে নাই, একমাত্র আল্লাহ ছাড়া। একমাত্র আল্লাহ ছাড়া তার মনে কোনো কিছুরই স্থান নাই এবং যদিও কিছু থেকে থাকে সাথে সাথে ত্যাগ করিয়া দিতে দেরি করেন না এবং সর্বসময়ে আল্লাহর প্রেমে বিভোর হইয়া থাকেন। খাওয়া দাওয়া, ভালো কাপড় পরা, নিজের প্রতি যত্ন নেওয়া, কোনো কিছুর প্রতি তাহার কোনো খেয়াল নাই। কে ভালো বলবে আর কে খারাপ বলবে সেই খেয়ালটুকু নাই। মূলে ফকির তো তিনি যিনি সর্বদিক দিয়ে ফাঁকা হইয়া গিয়াছেন, সেই ফাঁকাতেই তো আল্লাহ বসে আছেন। ফকির আল্লাহর ভেদ, ফকিরের মধ্যেই আল্লাহ থাকে। তবে আমরা মিসকিনকে ফকির বলিয়া থাকি। আসলে ফকির অনেক ঊর্ধ্বের বিষয়। ফকির কিন্তু মিসকিন না এবং মিসকিন কিন্তু ফকির না। আমি বলবো ফকির শব্দের অর্থ যদি ফাঁকা হয় তাহলে আল্লাহ শব্দের অর্থ কী? আল্লাহ শব্দের অর্থও ফাঁকা। তবে ফকির শব্দের অর্থ যেই ফাঁকা এবং আল্লাহ শব্দের অর্থ সেই ফাঁকা না। যেমন আল্লাহকে পাইতে হলে দুনিয়ার প্রতি আমার তোমার সর্বদিক দিয়া ফাঁকা হইতে হবে। এই হলো ফকিরের ফাঁকা। আর আল্লাহ ফাঁকা হইলেন আল্লাহকে মানুষ নিরাকার বলিয়া জানে। যাহারা নিরাকার বলে জানে তাহাদের কাছে আল্লাহ ফাঁকা, যে আল্লাহ দেখা যায় না। এই পৃথিবীতে আল্লাহ এক দলের কাছে ফাঁকা আর এক দলের কাছে প্রকাশ। যাহারা দেখিতে পায়, যিনি সর্বদা দেখিতে পায়, তিনি একমাত্র সাধু ফকির আউলিয়া। তাই বলিতে চাই, আল্লাহ প্রকাশ্য ও ফাঁকা এবং আল্লাহ অপ্রকাশ্যও ফাঁকা। এই পৃথিবীতে যদি কেউ ফকির নামের ফাঁকা হয়, তিনি একমাত্র ফাঁকা হইয়া আল্লাহর নামের ফাঁকার মধ্যে প্রবেশ করিতে পারিবে এবং তিনি একজন ব্যক্তি হবে যে সেই বেহেশত ও দোজখকে এড়িয়ে মুক্তির দেশে চলে যাবে।
সেখানে কোনো জন্ম নেবার ভয় থাকে না। যে এই পৃথিবীতে জন্মাইল সেই একমাত্র বেহেশত দোজখ ভোগ করিবে। আর যিনি ফকির হইয়া আল্লাহর নামের ফাঁকাতে মিশিয়া যাবে, তাহার আর জন্ম মৃত্যুর ভয় থাকে না। তিনি স্বাধীন হইয়া যান। মৃত্যুর আগে পরে যাহা ইচ্ছা তাহাই করিতে পারিবে। আল্লাহ আমাদের ওই রকম হইবার তৌফিক দান করুন। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে আরও ভালো ভালো আলোচনা পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষার ছন্দে কোনো ভুল হইয়া থাকে তাহলে আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখিবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সে গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।